বর্ধমান বিশ্ববিদ্যালয়ে সরস্বতী পুজোর পরদিন তত্ত্ব আদান প্রদানে পড়ুয়ারা বিয়ের মতো তত্ত্ব সাজিয়ে আদান প্রদান হলো। সরস্বতী পুজোর পর দিন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের গোলাপবাগ ক্যাম্পাসে ছাত্রছাত্রীরা পালন করলেন বিশেষ এক প্রথা তত্ত্ব আদান প্রদান একে অপরের হস্টেলে গিয়ে উপহার মিষ্টি ফুল চকলেট দিয়ে সৌহার্দ্য বিনিময় করেন তারা ঢাক কাঁসর ঘন্টার তালে নাচতে নাচতে হাজির হন ছাত্রছাত্রীরা পরনে রঙিনুসারী পাঞ্জাবি যেন বসন্তেরই বার্তা বহন করছে ষাটের দশক থেকে চলে আসা এই রাতির সঠিক উৎসব কেউ জানে না তবে একে অনেকে মনের মানুষের কাছে টেক সাতের দশক থেকে চলে আসা এই রীতির সঠিক উৎস কেউ জানে না তবে একে অনেকে মনের মানুষের কাছে যাওয়ার সুযোগ হিসেবেই দেখেন প্রথমে নেই এই দিনেই হস্টেলের ছাত্রীরা মিলে যান চিত্তরঞ্জন বিবেকানন্দ নেতাজি হস্টেলের কোনো না কোনো পড়ুয়ার সঙ্গে তৈরি হয় এক অন্যরকম ভালোবাসার গল্প আজকে আজকে আমাদের যে সংসদীয় সরস্বতী পুজো হচ্ছে সেই উপলক্ষে আমাদের যে হোস্টেল ইউনিভার্সিটি হোস্টেলগুলো আছে বা কলেজের যে সমস্ত হোস্টেলগুলো আছে সেই সমস্ত হোস্টেলগুলোতে একটা রিচুয়াল যেটা আমাদের এক কথায় উত্তরাধিকারী হিসেবে চলে আসছে যেটা আমরা প্রত্যেকটা বার প্রত্যেকবারে নেই এবারও চলছে তত্ত্ব আদান প্রদান চলছে এটাই আমরা করছি আর কি তত্ত্ব কী কী আদান প্রদান করছে হ্যাঁ তথাতে যাদের যেটা হচ্ছে মিষ্টি থেকে শুরু করে যে আপনার ফল থেকে কেক থেকে সমস্ত কিছু আদান প্রদান হয় হ্যাঁ হ্যাঁ একটা বছরে অপেক্ষায় থাকে তারপরে এত কিছু পরিশ্রম এত একটা মানে বহুত এক্সাইটেড হয়ে থাকে যে হ্যাঁ সরস্বতী আসবে প্রত্যেকটা হোস্টেলে দত্ত আদান প্রদান হবে তার সাথে প্রত্যেকটা হোস্টেলের মধ্যে একটা যে বন্ধন আছে আমাদের যে ভালোবাসার অটোট বন্ধন আছে সেগুলো বাড়ানোর জন্য একটা ইয়ে আমার নাম নিউটন বিশ্বাস আমার থার্ড ইয়ার এইটা আমাদের এখানে বহু বছর ধরে হয়ে আসছে প্রথমে মেয়েরা আসে ছেলেদের হস্টেলে এবং বিভিন্ন হস্টেল থেকে আসে মেডিকেল কলেজ আসে বা রাজ কলেজ থেকে আসে এবং আমরাও যাই তারাবাগ থেকে এবং তারপর আমরা ফেরার পর তারা এখানে আসবে আমাদের নিজেদের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ যে সম্পর্ক আছে সেটাকে মানে উৎসবের মতো করে আমরা সরস্বতী পরের দিতে পালন করি কিছুই না আমরা তত্ত্ব নিয়ে যাই ওখানে খাওয়া দাওয়া হয় একটু আনন্দ হয় তারপর আবার বেরিয়ে আসি এটাই কেমন আমাদের তো আমরা অনেকগুলো বছর ধরে দেখছি ভালোই লাগছে একটা বছরের অপেক্ষা সারা বছরের জন্য আমরা অপেক্ষা করে থাকি যে সরস্বতী পুজো আসবে কাজ হবে কারণ এখানে প্রত্যেকটা মানে হোস্টেলেই আমাদের থিম পুজো হয় তো ছেলে মেয়েরা প্রচুর কাজ করে হয়ে গেল এবার কালকে বিসর্জন ভালোবাসা তো আছেই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে বাচ্চারা আছে তাদের সাথে আমাদের আলাদা রকমের সম্পর্ক ভালোবাসা তো সব জায়গাতেই আছে কৌলম আমার পিএইচডি ইকোনমিক্স ডিপার্টমেন্ট থ্যাংক ইউ এখন আমরা অরবিন্দু হোস্টেলে ছিলাম এবার আইনস্টাইন হোস্টেলে যাচ্ছি নিয়ে গেছিলাম তত্ত্ব নিয়ে তত্ত্ব নিয়ে কেন এই কথাটা কেন এটা আমাদের ইউনিভার্সিটির একটা রীতি এটা বহুদিন আগে থেকেই হয়ে আসছে হোস্টেলদের মধ্যে ভালো সম্পর্ক বজায় রাখার জন্য এটা খুব ভালোবাসা আদান প্রদান হয় হোস্টেলে ভালোবাসা আদান প্রদান সবটাই বন্ধুত্বপূর্ণ এটা এবারে একটু প্রথম এটা আপনার হ্যাঁ কেমন লাগছে ভালো লাগছে

বিদ্যা ব্যবসা চাকরি জোটক বিচার বিবাহ পারিবারিক অশান্তি সন্তান লাভ বাস্তু সমস্যা আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায় আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে আমাদের ঠিকানা আর সি এইটি বেঙ্গল অম্বুজা সিটি সেন্টার দুর্গাপুর ষোলো নিয়ার জোড়াহাট রোটারি ফোন নম্বর সেভেন ফোর জিরো সেভেন টু ফাইভ জিরো ট্রিপল ফাইভ অথবা নাইন জিরো সিক্স ফোর সিক্স টু জিরো ফোর